আসসালামু আলাইকুম। কিছুদিন আগে আমি আমার ভাইয়ার বাসার ডাইনিং টেবিলের জন্য একটা কাভার অর্ডার করেছিলাম একটা অনলাইন পেজ থেকে। তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আমার কাছে মনে হয়েছিল যে ভাইয়ার ডাইনিং টেবিলটা যেহেতু কাচের, আর এটাকে সুন্দরভাবে যদি কাভার করে রাখা যায় চেয়ারগুলো সহ, তাহলে জিনিসটা যত্নে থাকবে। তো আমি এই যে বেস্ট ডেকোর এই পেজটা থেকে অর্ডার করেছিলাম। আর এই পেজে অথেন্টিক চেয়ারের কাভার, ডাইনিং টেবিলের কাভার, সোফার কাভার থেকে শুরু করে আরও অনেক কিছু পাওয়া যায়। তো এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারটা, আপনারা এই নাম্বারে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ওনাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং আপনার চাহিদা অনুযায়ী ওনারা আপনাকে আপনার পণ্যটি ইনশাআল্লাহ বুঝিয়ে দিবে। তো ওনাদের পেজে আছে বিভিন্ন রকমের সোফার কাভার। আপনার সোফাটা যে শেপেরই হোক না কেন, ওনাদের কাছে যদি আপনারা সেই জিনিসটার ছবি তুলে বা মেজারমেন্টটা পাঠিয়ে দেন, ওনারা খুব সুন্দর করে আপনাকে কাভারটা মেক করে দিবে এবং ওনাদের কোয়ালিটি খুবই ভালো, বিশেষ করে ম্যাটেরিয়ালগুলো তো খুবই খুবই ভালো। আর এগুলো হলো থ্রি ডি টেবিল ক্লথ, সাথে আছে চেয়ারের কাভার। আসলে ফার্নিচারগুলোকে যত্নে রাখার জন্যই এই কাভারগুলো ইউজ করা হয়। আর একটা ফার্নিচার অনেক দিন ধরে ভালো থাকে যদি সেগুলোকে যত্নে রাখা যায়। এগুলো হলো থ্রি ডি বেডশিট। আপনারা ওনাদের পেজটা ভিজিট করবেন, আরও বিভিন্ন ডিজাইনের আপনারা বেডশিট থেকে শুরু করে sofa cover, dining table cover পেয়ে যাবেন। আপনারা ওনাদের সাথে যোগাযোগ করে যা শুধু আপনাদের ফার্নিচারের মেজারমেন্ট আর কালারটা বলে দিবেন কি কালারে চাচ্ছেন, সেভাবে ওনারা মেক করে দিবে।